হে গাইজ, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি যশোর বিমানবন্দরের এই ভিডিওতে। আমি যশোর বিমানবন্দর দেখতে গিয়েছিলাম, ভাবলাম বন্ধুদের জন্য একটি ভিডিও করেই ফেলি। তো এখানে অনেক সুন্দর একটি পরিবেশ বিরাজমান ছিল, অনেক শান্ত একটি পরিবেশ, আমার কাছে তো অনেক ভালো লেগেছে। বন্ধুরা, আপনারা যারা যশোর বিমানবন্দর গিয়েছেন অবশ্যই কমেন্টে বলবেন। আর এখানে অনেক সুন্দর একটি ইউনিক টাইপের একটা বিল্ডিং দেখলাম, যেটা ফ্রন্ট সাইডে অবস্থিত। এই বিল্ডিংটির ইউনিক আকৃতি এই কারণেই বললাম, সামনের দিকটা একটু আগানো আর নিচের দিকটা একটু পিছানো, এরকম একটি বাঁকা আকৃতির একটি বিল্ডিং। এটা আসলেই সত্যি আমার কাছে তো ইউনিকই মনে হয়েছে। বন্ধুরা, আপনারা অনেকেই হয়তো যশোরের বাহিরের বন্ধুরা আছেন, তারা হয়তো দেখেননি, তো আমার ভিডিওর মাধ্যমে আপনারা যশোর বিমানবন্দরের সামনের সাইডটা দেখুন। আশা করি সবার ভালো লাগবে। আর পুরো ভিডিওটি জুড়ে যারা আমার সঙ্গে ছিলেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।